তো মেন হচ্ছে এই কার্বোরেটরটা ওভারফ্লো করে, একটু সাইড করলে অতিরিক্ত পরিমাণে ফুয়েল বের হয়। এর কারণ হচ্ছে দেখেন কি পরতে ময়লা, একদম জমা ময়লা। ফ্লুইড পিনটাও, পিনের অবস্থা কি,
এই যে ময়লা।
তো প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন যে কি ময়লা। তো কার্বোরেটর অনেকেই বলেন যে ভাই 50,000 চালাইছি আমার কিছু হয় নাই। তো আপনার সবার বাইকে সেম নাই, বাইকটা অনলি কত হাজার চলছে ভাই?
14,000।
14,000 কিলোমিটার চলছে। আপনাদের ওইদিকে কি অনেক ধুলাবালি নাকি? মেন হচ্ছে গিয়ে যে গাড়িগুলা ইট ভাটা এবং ধুলাবালির রাস্তায় চলে, এই জায়গাগুলো যারা রাইড করেন একটু সাবধানে থাকবেন। অতিরিক্ত ওভারফ্লো করে এই কার্বোরেটরটা। এর মেন কারণ হচ্ছে গিয়ে এই ময়লাগুলো পুরোটা আটকায় গেছে ময়লায়। তো আপনার কার্বোরেটরটা ক্লিন করে দেবো, কার্বোরেটর পিস্টনটাও দেখে দিব। তো সার্ভিসের ভিতরে আপনারা কার্বোরেটর ক্লিনিং পাবেন। তো কার্বোরেটর পিস্টনটা না, পিস্টনটা এই সাইডটা একটু ধরতেছে, এইখানে নিকেল বের হয়ে গেছে। তো কার্বোরেটর পিস্টন অনেক সময় পাওয়া যায়, মডেল মিলে না।
এ হার এটা দেখুন।
তো এটা হচ্ছে ডাবল ডিস্কের টাইপ, একটু মিডিয়াম সাইজের, এই মডেলটা পাওয়া যায় না। তো আমরা ভালো করে ক্লিন করে দিব প্রত্যেকটা পার্টস। তো WD-40 দিয়ে ক্লিন করে দিচ্ছি।